হ্যালো বন্ধুরা, আমরা সব Kolkata গিয়েছিলাম দূর্গা পূজা দেখতে। তো ঢাকি দাদাদের সাথে ঘুরতেও গিয়েছিলাম। এই Kolkata Kalighat চলে এসেছি। কালীঘাটের দৃশ্যটা বেশ রাত্রের মধ্যে খুব সুন্দর লাগছে। এই যে আমাদের গ্রামে সব ঢাকি দাদারা দেখতে পাচ্ছ তোমরা। আর রাত্রের মধ্যে কালীঘাট মন্দিরটা খুবই ভালো লাগছিল দেখতে। এই দেখো মন্দিরের ভেতর প্রবেশ করলাম আমরা। Kolkata Kalighat মন্দির ঘোরার পর আমরা চলে এলাম কালীঘাটে অন্য একটা মন্দির ঘুরতে এলাম। দেখতে হচ্ছে এই মন্দিরটা খুবই সুন্দর করেছে, এটা শোলা দিয়ে তৈরি করেছে মন্দিরটা, আর দারুণ সুন্দর মূর্তিটা করেছে। এই দেখো গেটগুলো দারুণ সুন্দর করেছে, আর প্রচণ্ড ভিড় জমায়েত। আর এই একটা মন্দির খুব সুন্দর, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব বাড়ির পাশে মন্দির এটা। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে থাকেন তার বাড়ির পাশে এই মন্দিরটা করেছে, খুবই সুন্দর। তোমরা দেখতে পাবে ভিডিওতে।
আমার ব্যাগ দাও।
এই মন্দিরটা খুব সুন্দর করেছে কালীঘাটের মধ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশে মন্দির, তাই খুবই সুন্দর করেছে, দেখতে পাচ্ছ তোমরা। আমাকে তো খুবই ভালো লেগেছে, জানি না তোমাদেরকে কেমন লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
গেছে সোনার মন্দিরে, ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাতে করে শঙ্খা দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র।